একটু গালিগুলো শোনাও, গোটা ভারতবাসীকে এদের গালিগুলো শোনাও, আর মমতা বন্দ্যোপাধ্যায়কেও শোনান। যে গালিগুলো দিচ্ছে সেই গালিগুলো একটু মমতা বন্দ্যোপাধ্যায়কে শোনান।
তারা ওনাকে চোর বলেছেন, খুব অন্যায় করেছেন, এটা মোটেও বলা উচিত হয়নি। ওনাকে ডাকাত বলা উচিত ছিল, আরও স্পেসিফিক্যালি বলা উচিত ছিল ওরা দাঙ্গাবাজ, কারণ ওই লোকটি সুকান্ত মজুমদার যার নাম, তিনি ওই মহেশতলায় গিয়েছিলেন দাঙ্গা বাঁধানোর জন্য। তো ওকে দাঙ্গাবাজ বলা উচিত ছিল, যে শুধু চোর বলেছে সে অন্যায়। ব্যাপারটা হচ্ছে গিয়ে সুকান্ত মজুমদারকে চোর বলা হয়েছে, এটা অত্যন্ত কম বলা হয়েছে, কারণ ওনারা তো চোর নন, সত্যিই তো ওনারা চোর নন। এবার যে বলেছে চোর সে ভুল কথা বলেছে, ওনারা তো ডাকাত, ওনারা দাঙ্গাবাজ। তো ডাকাতকে আপনি চোর বললে তার গায়ে লাগতে পারে, মানে তাকে ডিমোশন করা হচ্ছে। যেভাবে ওনাদের দল গত এগারো বছর ধরে গোটা ভারতবর্ষ জুড়ে লুটে পুটে খাচ্ছেন, মানে দেখতেই পাচ্ছেন যে ওনাদের সব ভাই বেরাদর যারা রয়েছে তারা আমার আপনার লক্ষ লক্ষ কোটি টাকা ব্যাংকে যেগুলো আমরা রেখেছি আমাদের আমানতগুলো রীতিমতো ডাকাতি করে নিয়ে বিদেশে পালিয়ে যাচ্ছে। তারপর বিভিন্ন এই যেই দেখতেই পাওয়া যাচ্ছে যেসব হাইওয়েগুলো হচ্ছে, এলিভেটেড হাইওয়ে তৈরি হওয়ার ছ মাসের মধ্যেই ঢুকে যাচ্ছে। যেসব এয়ারপোর্টগুলো হয়েছে, দিল্লি এয়ারপোর্টে আপনারা দেখেছেন যে দিল্লি এয়ারপোর্ট হয়েছে তার তিন মাসের মধ্যেই জল পড়ছে। রাম মন্দির বানিয়েছেন, হিন্দু হৃদয় সম্রাট, হিন্দুদের উন্নয়নের জন্য একটি কাজ করেছেন, ভগবান শ্রী রামচন্দ্রের একটা মন্দির বানিয়েছেন। তা আমরা কি করি, ভগবানের বাসস্থান যেটা সেটা আমরা সব থেকে সুন্দর বানাই এবং সব থেকে ভালো বানাই। তো দেখা গেল যে সেই ভগবান শ্রী রামচন্দ্রের বাসস্থানে তো তারা যে মাল মশলা দিয়ে করেছে সেখানেও তারা চুরিচামারি করেছেন, যে সেখানে রামচন্দ্রের গায়ের ওপর জল পড়ছে ছাদ ফুটো হয়ে গিয়ে। তো এইরকম একটা সিচুয়েশনেতে ওনাদেরকে আমি বলছি যে যারা ওনাকে চোর বলেছেন খুব অন্যায় করেছেন, এটা মোটেও বলা উচিত হয়নি। ওনাকে ডাকাত বলা উচিত ছিল, আরও স্পেসিফিক্যালি বলা উচিত ছিল ওরা দাঙ্গাবাজ, কারণ ওই লোকটি সুকান্ত মজুমদার যার নাম, তিনি ওই মহেশতলায় গিয়েছিলেন দাঙ্গা বাঁধানোর জন্য। তো ওকে দাঙ্গাবাজ বলা উচিত ছিল, যে শুধু চোর বলেছে সে অন্যায় করেছে, তার ভুল স্বীকার করা উচিত। তার তার হয়ে আমি ভুল স্বীকার করে আমি ভুলটা শুধরে দিচ্ছি যে সুকান্ত মজুমদার একটা ডাকাত, একটা দাঙ্গাবাজ। তো এই রকম লোকেদেরকে বাংলার মানুষ আজকে প্রতিরোধ করছেন। আজকে সুকান্ত মজুমদারের ওপর এরকম প্রতিরোধ হয়েছে, আগামী দিনে আরো সকলের ওপর হবে। এই এই শুভেন্দু অধিকারীর ওপরও হচ্ছে। ওই সেদিন মন্দিরেতে ঢুকতে গেছে, মন্দিরের যারা সেবায়েত ছিল বা এলাকার যারা হিন্দু রমণী ছিল তারা প্রতিরোধ করেছে। আরো অন্যান্য যারা সব রয়েছে, এরপর যারা দিল্লি থেকে দিল্লি প্যাসেঞ্জারি শুরু করবেন তাদের বিরুদ্ধেও আমরা বাঙালিরা প্রতিরোধ করব।
কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছিলাম কেলগ বিশ্ববিদ্যালয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে আক্রমণ করা হয়েছিল, সেই আক্রমণের যিনি মূল মাথা ছিলেন, এবার তার সঙ্গে সুকান্ত মজুমদারের একটি বৈঠক দেখা গেল। সরাসরি সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল হয়েছে, কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করা হয়েছিল বলে আমি মনে করি না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বহু লড়াই করে এই জায়গাটায় এসেছেন বা ওই এতে অক্সফোর্ডে গিয়েছেন, সেটা কেলগ কলেজে যান বা যে কলেজেই যান না কেন, ব্যাপারটা হচ্ছে ওখানে কিছু লোক চেষ্টা করেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়কে জনসমক্ষে অপমান করার, কিন্তু সেটায় তারা ব্যর্থ হয়েছে। আর আজকে যখন সেই সব দুষ্কৃতকারীরাই সুকান্ত মজুমদারদের সঙ্গে বৈঠক করছে, সেটা থেকে প্রমাণিত হয়ে যাচ্ছে যে এই লোকেদেরকে এরাই পাঠিয়েছিল। তো ওই লোকেরা অ্যাকচুয়ালি পলিটিক্যালি মোটিভেটেড হয়ে গিয়েছিল, তারা এইসব সুকান্ত মজুমদারদের কাছ থেকে টাকা খেয়ে ওখানে গন্ডগোল পাকানোর জন্য গিয়েছিল। এটা তো সেদিনও আমরা বলেছিলাম, আজকে এটা হাতে কলমে প্রমাণ হয়ে যাচ্ছে, হাতে কলমে।
কলকাতা হাইকোর্টে আমরা আজকে দেখতে পেলাম একটি নজিরবিহীন রায়, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের একটি নির্দিষ্ট সংখ্যক টাকা দেওয়া হবে, সেই ভাতায় এবার স্থগিতাদেশ দিলেন হাইকোর্টের বিচারপতি, কি বলবেন?
দেখুন, কোর্ট এই স্থগিতাদেশ দিয়েছে, এই ব্যাপারটা নিয়ে আইনত মানে আইনজ্ঞদের সঙ্গে আলোচনা করাটাই সমীচীন। এই ব্যাপারটার মানে লিগ্যাল পয়েন্টগুলো আমাকে ভালো করে দেখা উচিত, কিন্তু দেখে তারপর আমি বলবো। কিন্তু আমি একটা জায়গা বলতে চাই, সেটা হলো গিয়ে প্রথমত আমরা ভারতবর্ষের যারা সংবিধান প্রিয় বা গণতন্ত্র প্রিয় মানুষ রয়েছি, আমরা ভারতবর্ষের আইন ব্যবস্থাকে, ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে সম্মান করি। কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের বিচার ব্যবস্থার প্রতি সম্মানটা কোনো না কোনোভাবে আমাদের বিশ্বাসটা টলে যাচ্ছে। কারণ যে জায়গায় যে মানে বিচার ব্যবস্থার কিছু নিয়ম থাকে, প্রমাণের ওপর, তথ্যের ওপর ভিত্তি করে আমরা বিচারকদেরকে বিচারের বাণী শোনাতে দেখেছি। কিন্তু আজকাল দেখা যাচ্ছে যে বিচারকরা জনগণের বিশ্বাসের উপর ভিত্তি করে নাকি বিচার শোনাচ্ছেন, ভার্ডিক্ট দিচ্ছেন। তারপর দেখা যাচ্ছে যে আমরা দেখে এসেছি বরাবরই, এটা সারা পৃথিবীর সমস্ত সভ্য দেশের আইনের মূল ধারাই হচ্ছে যে একশোটা দোষী ছাড়া পেয়ে যায় যাক, কিন্তু একটিও নির্দোষী যেন সাজা না পায়। তো আমরা দেখতে পেলাম যে দোষী নির্দোষ আলাদা করতে পারলো না বলে ওরা একেবারে সবাইকেই এ করে দিল যে দোষী সাব্যস্ত করে দিল। তো এইসব ব্যাপারগুলো তো আমরা ইদানিং দেখতে পাচ্ছি। তো সেইটা দেখার পর থেকে কোনোভাবে আমাদের এই বিচার ব্যবস্থার ওপর একটু ভরসা উঠে যাচ্ছে। তবু আমরা আশা রাখবো যে বিচারপতিরা পলিটিক্যালি মোটিভেটেড না হয়ে, বিচারপতিরা রিটায়ারমেন্ট বেনিফিটের কথা চিন্তা না করে যদি মানুষের কথা, মানুষের স্বার্থে, মানুষের কথা চিন্তা করে যদি একটু এই ভার্ডিক্টগুলো দেন, রায়গুলো দেন, তাহলে ভালো হয়। আর মমতা বন্দ্যোপাধ্যায় এই যে ভাতা দেওয়ার ব্যবস্থাটা করেছিলেন, সেটা অত্যন্ত মানবিক একটা দৃষ্টিভঙ্গি থেকে করেছিলেন। কারণ যখন দেখা গেছে যে এই ছাব্বিশ হাজার জনের চাকরি চলে গেছে, তার মধ্যে বহু মানে শিক্ষকদের জন্য তো রিক্রুটমেন্ট প্রসেসের ব্যবস্থাটা শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু অশিক্ষক কর্মচারী যারা রয়েছেন, গ্রুপ সি গ্রুপ ডি যারা রয়েছেন, তাদের কি হবে? তাদেরও তো পেট রয়েছে, তারা তো একটা চাকরি করতেন। সে হঠাৎ করে যদি আজকে আমাদের কারো রোজগার বন্ধ হয়ে যায়, কিরকম দুঃসহ অবস্থার মধ্যে আমরা পড়বো। এবার শুধু তো এই ছাব্বিশ হাজার জন নন, ছাব্বিশ হাজার জনের আত্মীয় পরিজন যারা রয়েছে তারাও এই পুরো ব্যাপারটার মধ্যে মানে তার আঁচ তাদের ওপরও পড়বে। তো প্রায় ধরে রাখুন এক লাখ দেড় লাখ লোক সরাসরি এইটার দ্বারা ক্ষতিগ্রস্ত হতো। সেই জায়গাটা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে মানবিক একটা দৃষ্টিভঙ্গি থেকে যে তাদের সামান্য কিছু ভাতার ব্যবস্থা, যে তাদের অন্তত সংসারে হাঁড়িটা যাতে চলে সেইটার ব্যবস্থা উনি করেছিলেন। তো দেখা গেল যে কিছু সংখ্যক কুচক্রী যারা চায় না যে বাংলায় কোনো রকম কর্মসংস্থান হোক, সেটা তারা চৌত্রিশ বছরও চেয়েছিল না। সেই জন্য চৌত্রিশ বছরে একটার পর একটা কলকারখানা তারা জঙ্গি আন্দোলন করে বন্ধ করে দিয়েছিল। তারপর নাকি কি একটা টাটার একটা গাড়ির কারখানা হবে বলে খুব লাফালাফি করেছিল, এবং সেই গাড়ির কারখানা তো হলোই না, উল্টে চাষিদের ওপর একরকম বুলডোজার চালিয়ে পুলিশ লেলিয়ে চাষিদের কাছ থেকে জমি টমি কেড়ে নিয়ে চাষিদের যে অন্ন সেটা চাষিদের ভাত মারলেন। তো এইরকম একটা রাজনৈতিক ষড়যন্ত্রকারী শক্তি তারা আজকে একেবারে একটা প্রতিজ্ঞা করে নিয়ে বসে আছে যে পশ্চিমবঙ্গের বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী থাকাকালীন কাউকে কোনো চাকরি পেতে দেবেন না, বিশেষ করে সরকারি চাকরি পেতে দেবেন না। এটা ওদের যারা নেতা রয়েছেন, রাজ্যসভার এমপি রয়েছেন, আইনজীবী, তিনি একদম সরাসরি বলেছেন। মানে এদের তো লজ্জা শরম কিছুই নেই, দোকান কাটা। তো বেসিক্যালি দোকান কাটা না হলে আর কমিউনিস্ট হয় কি করে? তো বিশেষ করে সিপিএম হয় কি করে, বাংলার সিপিএম। তো সেই দোকান কাটারা তারা নাকি মানুষের হয়ে রাজনীতি করতে এসেছে। আমরা জানতাম যে বামপন্থীরা, কমিউনিস্টরা মানুষের কথা বলে, তো এরা নাকি মানুষের হয়ে রাজনীতি করতে করতে এসেছে। এমনই মানুষের হয়ে রাজনীতি করছে যে সেদিন তারা চৌষট্টি হাজার কলকারখানা বন্ধ করে বাংলার শিল্প মানচিত্র একেবারে ধ্বংস করে দিল, লক্ষ লক্ষ মানুষকে বেকার করে দিল। আজকে যারা চাকরি পেয়েছে তাদের চাকরিটাও খেয়ে নিল। এবং শুধু তাই নয়, তাদেরকে একটা কি বলা যেতে পারে, তাদের যাতে একটা সুরাহা করা যায় সেটার ব্যবস্থা সরকারের তরফ থেকে করার চেষ্টা করা হচ্ছে, সেটা তো ওরা পদে পদে বাধা দিচ্ছে। এবার বাংলার মানুষ বুঝুক যে আসলে কারা বাংলার চরম সর্বনাশটা করেছে। এই চৌত্রিশ বছরে তারা সর্বনাশ করেছে, এখনো তারা মানে ওদের আত্মাগুলো আজকে, অতৃপ্ত আত্মাগুলো আজকে এখানে বাংলার সর্বনাশ করে বেড়াচ্ছে।